হ্যালো বন্ধুরা, দিব্য জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার MODEL TEST-০৩। আসুন আমরা আলোচনা করি। ভাষা কত প্রকার? ভাষা দুই প্রকার। নদী কোন লিঙ্গ? নদী হচ্ছে স্ত্রীলিঙ্গ। বাংলায় কিছু শব্দ স্বভাবত স্ত্রীলিঙ্গ, নদী তাদের মধ্যে অন্যতম। সততা শব্দটির ব্যুৎপত্তি কোন শব্দ থেকে এসেছে? সৎযুক্ততা। কাকের মাংস খায় না কাকে, এটি কোন বাক্য? এটি রূপক অর্থবোধক। এই প্রবাদটির আক্ষরিক অর্থের বাইরে একটি রূপক অর্থ রয়েছে, যা বোঝায় যে নিজের গোষ্ঠী বা পরিচিত জনদের ক্ষতি কেউ করে না। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য হচ্ছে মেঘনাদ বধ কাব্য। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্য আধুনিক বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য। জল শব্দের বিশেষ্য রূপ কি? জল। জল নিজেই একটি বিশেষ্য পদ, এর অন্য কোনো বিশেষ্য রূপ নেই। কিন্তু কোন ধরনের অব্যয়? কিন্তু সংযোগ অব্যয়। দুটি বাক্য বা খণ্ডতাকে বিপরীত অর্থে সংযুক্ত করে। তুমি স্কুলে যাবে, এটি কোন ধরনের বাক্য? এটি একটি বিবৃতিমূলক বাক্য। মাছ ধরা কোন সমাস? মাছ ধরা হচ্ছে তৎপুরুষ সমাস। ব্যাস বাক্য হচ্ছে মাছকে ধরা, দ্বিতীয়া তৎপুরুষ সমাস, যেখানে কর্মকারকের বিভক্তি কে লোপ পেয়েছে। লেখায়ের বিপরীত শব্দ কোনটি? লেখায়ের বিপরীত শব্দ মোছা। তুমি শব্দটি কোন বচন? তুমি শব্দটি এক বচন। তরুণ শব্দটির বিপরীত শব্দ কোনটি? বৃদ্ধ। তরুণের বিপরীত শব্দ হলো বয়স্ক বা বৃদ্ধ। নির্বাক শব্দের অর্থ কি? নির্বাক শব্দের অর্থ হচ্ছে চুপ। আকাশ পাতাল কোন ধরনের শব্দ? আকাশ পাতাল হচ্ছে বিরোধাত্মক শব্দ। তুমি কোথায় যাচ্ছ? এখানে কোথায় কি? কোথায় হচ্ছে ক্রিয়া বিশেষণ। কোথায় ক্রিয়া, কোথায় এর ক্রিয়া হচ্ছে যাচ্ছ, কোথায় ঘটেছে বা নির্দেশ করেছে। খাওয়া দাওয়া কোন ধরনের সমাস? খাওয়া দাওয়া হচ্ছে দ্বন্দ্ব সমাস। এর ব্যাস বাক্য হলো খাওয়া ও দাওয়া, উভয় পদের অর্থ এখানে প্রাধান্য। নবীন শব্দের প্রতিশব্দ কি? নবীন শব্দের প্রতিশব্দ হচ্ছে নতুন। সাহস শব্দের বিপরীত শব্দ কোনটি? সাহস শব্দের বিপরীত শব্দ ভয়। নদীর পাড়ে বাস, এখানে নদীর কোন কারক? এর অধিকরণ কারক। নদীর পাড়ে বাস করার স্থান বোঝাচ্ছে, যা অধিকরণ কারকের উদাহরণ।
রবীন্দ্রনাথ ঠাকুর কবে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালে 7ই মে বা 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। গাছ কোন পদ? গাছ হচ্ছে বিশেষ্য পদ। খুশিতে নাচা, এখানে খুশি কোন পদ? খুশি হচ্ছে বিশেষ্য পদ। খুশি একটি ভাববাচক বিশেষ্য বা মনের অবস্থা। এটি ভালোভাবে দেখবেন, খুশিতে নাচা এটা হচ্ছে বিশেষ, খুশিতে হচ্ছে বিশেষ্য পদ, ভাববাচক বিশেষ্য। সাহিত্য শব্দের বিপরীত শব্দ কোনটি? সাহিত্য শব্দের বিপরীত শব্দ হচ্ছে বিজ্ঞান। সাহিত্য যেখানে মানব জীবন, কল্পনা, অনুভূতি ইত্যাদি নিয়ে আলোচনা করে, বিজ্ঞান সেখানে বস্তুনিষ্ঠ জ্ঞান বা প্রাকৃতিক নিয়ম নিয়ে আলোচনা করে, সেই অর্থে বিপরীত। দ্রুত কোন পদ? দ্রুত বিশেষণ পদ। দ্রুত কোনো কাজের বা বস্তুর গতি বোঝা যা বিশেষণের কাজ করে। শব্দ শব্দটি কোন লিঙ্গের? পুংলিঙ্গ। বাংলায় অনেক শব্দের ব্যাকরণগত লিঙ্গ নেই, তবে কিছু শব্দ পুরুষবাচক হিসেবে ধরা হয়, তাদের মধ্যে অন্যতম। এটি অনেকেই ক্লীবলিঙ্গ হিসেবে বিবেচনা করেন। আমি শব্দটি কোন লিঙ্গ? আমি দ্বারা স্ত্রী পুরুষ উভয় জাতিকে বোঝানো হয়, তাই আমি উভয় লিঙ্গ বলে। যেমন কবি, পাখি, শিশু, সন্তান। ইংরেজি 25। Choose the correct synonym of happy. Happy মানে সুখী, জয়ফুল মানে সুখী। What is a noun? Noun এর অপশনগুলোর ভিতরে নাউন হচ্ছে beauty. Choose the correct spelling. Successful, S U দুটো সি তারপর ই তারপর double S, S U double C E double S F U L, successful. He dash to school every day, তাহলে he goes to school every day. Fast, ফাস্টের হচ্ছে অ্যান্টোনিম কি? তাহলে স্লো। প্লুরাল হচ্ছে চাইল্ডের প্লুরাল হচ্ছে children. Fill in the blank, she is dash honest girl, তাহলে she is an. Which one is an adjective? এখানে হচ্ছে বিগ হচ্ছে adjective. They are playing dash, what tense is there? They are playing, তাহলে এটা present continuous. Choose the correct preposition. He is fond dash music, he is fond of. He has gone, identify the tense, তাহলে হ্যাজ আছে এবং তার পাস্ট পার্টিসিপল, তাহলে এটা হচ্ছে present perfect tense. Which is a pronoun? He হচ্ছে pronoun. Change into negative, নেগেটিভে পরিবর্তন করতে হবে। She sings, তাহলে she doesn't sing অথবা এটা হবে doesn't she sing.
Make it plural. Leaf, leaves. Which is a verb? Play. He is taller than me. What is the degree of comparison? তাহলে is taller, তাহলে এটা comparative degree. The antonym of beautiful. Beautiful এর অ্যান্টোনিম হচ্ছে ugly. I saw dash elephant in the zoo. তাহলে I saw an elephant in the zoo. Library is a place for reading. It is raining. Identify the subject. তাহলে এখানে it. How many vowels are there in English? তাহলে পাঁচটি, A, E, I, O, U. Teacher is a noun. Which is the plural of man? ম্যানের প্লুরাল হচ্ছে men. Run in past tense, তাহলে run, ran. The bird dash flying in the sky. The birds is flying in the sky. সাধারন জ্ঞান। বাংলাদেশের রাজধানী ঢাকা। মুক্তিযুদ্ধ স্থায়ী হয়েছিল 9 মাস। বাংলাদেশের মুদ্রার নাম টাকা। জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ লাভ করে 1974 সালে। আমার সোনার বাংলা গানটিকে সুর করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের বিভাগ মোট কয়টি? 8টি। ইউনেস্কো কি? ইউনেস্কো হচ্ছে শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা। পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হচ্ছে প্রশান্ত মহাসাগর। সূর্য কোন গ্যাস দিয়ে তৈরি? সূর্য মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। সূর্যের মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস তৈরি। ভরের হিসাবে সূর্যের প্রায় 73% হাইড্রোজেন এবং 25% হিলিয়াম। বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। বাংলাদেশের স্বাধীনতার মূল প্রতিপাদ্য ছিল বাঙালি জাতিসত্তা। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত হচ্ছে এভারেস্ট। মুক্তিযুদ্ধের 11 নম্বর সেক্টরের কমান্ডার কে ছিলেন? মুক্তিযুদ্ধের 11 নম্বর সেক্টর কমান্ডার সাধারণত তিনজন ছিলেন। তার ভিতরে হচ্ছে major Ziaur Rahman, major Abu Taher, wing commander Hamidullah Khan. April থেকে জুন মাস পর্যন্ত ছিলেন জিয়াউর রহমান, মেজর আবু তাহের ছিলেন 11 নম্বর সেক্টর আগস্ট থেকে নভেম্বর এবং উইং কমান্ডার হামিদুল্লাহ খান ছিলেন নভেম্বর থেকে মুক্তিযুদ্ধের শেষ সময় পর্যন্ত। বাংলাদেশ জাতীয় কবি নজরুল ইসলাম। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। বাংলাদেশ জাতীয় পাখি দোয়েল। প্রথম মানব চাঁদে পা রাখেন 1969 সালে। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।